Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আসলে তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট সেমিস্টার চ্যাপ্টার টু থেকে আমরা এক থেকে এগারো নম্বর প্রশ্ন পর্যন্ত পার্ট ওয়ানে দেখেছি, ভিডিও দিয়েছি, প্লে লিস্টে আছে, দেখে নাও, অথবা আমরা ডেসক্রিপশান ফলো করো, সেখানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্রথম ভিডিওটি দেখে নেবে। আজকের এই ভিডিওতে দেখানো হবে এগারো নম্বর পর থেকে, অর্থাৎ বারো নম্বর থেকে বাইশ নম্বর বা তেইশ নম্বর প্রশ্ন, ঠিক আছে? তো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পার্ট টু, দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ এমসিকিউ প্রশ্ন তোমাদের দুটো ভিডিওতে ভাগ করেছি। প্রথম ভিডিও তোমরা দেখে নাও, প্লেলিস্টে আছে, এটি দ্বিতীয় ভিডিও। ওকে, তো ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের first semester semester one chapter two দ্বিতীয় অধ্যায় থেকে দু হাজার চব্বিশ পঁচিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সাজেশান হিসাবে তোমাদের সামনে তুলে ধরছি। এই পিডিএফ আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তো এই মুহূর্তে তোমরা সরাসরি দেখছো। ওকে, দেখো এই যে ভিডিওটা পার্ট ওয়ান বা পর্ব ওয়ান, এটি অলরেডি আমরা ভিডিও দিয়েছি, প্লেলিস্টে আছে। এখন তোমরা এই ভিডিও দেখছো পার্ট টু, ওকে, বা পর্ব টু। চলো বারো নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো বারো নম্বর প্রশ্ন, প্রশ্নতে প্রথমেই বলা হচ্ছে জনগণের বাণী হলো ঈশ্বরের বাণী। তাহলে এখানে অপশানগুলো রয়েছে, দেখো তিনটে অপশান আমরা তোমাদের সামনে তুলে ধরছি, কিন্তু তোমরা জানো পরীক্ষার হলে তোমাদের চারটি করে অপশান থাকে। তো দেখো লক, মিল, রুশো, এই তিনটি অপশানের মধ্যে কোনটি হবে সেটি হচ্ছে তোমরা জানো যে রুশো, সঠিক অ্যান্সার রুশো। তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নতে দেখো প্রাকৃতিক অবস্থা ছিল মর্তের স্বর্গ, এই উক্তিটি কে করেন? লক, রুশো, হবস, বেন্থাম। এটিও কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে রুশো। ওকে, চোদ্দ নম্বর প্রশ্ন দেখো রাষ্ট্রের প্রধান উপাদানের নাম কি? রাষ্ট্রের প্রধান উপাদানের নাম কি? রাষ্ট্রের প্রধান উপাদানের নাম হলো দেখো সার্বভৌমিকতা, ঠিক আছে, সার্বভৌমিকতা। ওকে, পরবর্তী প্রশ্ন পনেরো, পনেরো নম্বর প্রশ্ন দেখো রাষ্ট্রের উপাদানগুলির মধ্যে ড্যাশটিকে রাষ্ট্রের প্রাণ বলা হয়। রাষ্ট্রের প্রাণ, ঠিক আছে। তো সার্বভৌমিকতা অর্থ আমরা কি জেনেছিলাম প্রথম ভিডিওতে? সার্বভৌমিকতা অর্থ হলো রাষ্ট্রের চূড়ান্ত বা চরম ক্ষমতা। তাহলে রাষ্ট্রের যখন চরম বা চূড়ান্ত চূড়ান্ত ক্ষমতা, তো সেখানে এই রাষ্ট্রের প্রধান উপাদান কিন্তু এটিই হবে, অর্থাৎ উত্তর হবে সার্বভৌমিকতা।
ওকে, তো আমরা কিন্তু আমাদের পিডিএফটি তোমাদের টেলি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো তোমাদের সুবিধার্থে, সেখানে কিন্তু উত্তর এবং প্রশ্ন সব কিছুই থাকবে। ওকে, পরবর্তী প্রশ্ন ষোলো, ষোলো নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের উপাদানগুলির মধ্যে ড্যাশটিকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়। আমরা রাষ্ট্রের প্রাণ দেখলাম সার্বভৌমিকতা, চূড়ান্ত ক্ষমতা, এবং এই চূড়ান্ত ক্ষমতা মাথা না থাকলে যেমন হাত পায়ের শরীরের কোনো মূল্য নেই, ঠিক তেমনই, ঠিক আছে, এখানে কিন্তু সার্বভৌমতা না থাকলে অর্থাৎ বুদ্ধিহীন হলে পাগলের অবস্থা হয়। সেই কারণে কি হয়, এখানে হচ্ছে মস্তিষ্ক, রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় কাকে, এখানে হচ্ছে ঠিক সরকারকে। অর্থাৎ সরকার হলো বাস্তবে তোমার কাজটা করে দেবে, ঠিক আছে, পরিচালনা করবে রাষ্ট্র বা সার্বভৌমতা রাষ্ট্র। বোঝা গেল? চলো সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন দেখো, সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তাদের নাম হলো, সামাজিক চুক্তি মতবাদের সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তাদের নাম হলো, ঠিক আছে, সামাজিক চুক্তি মতবাদটা আমরা অলরেডি ক্লাস নিয়েছিলাম, যদি না দেখে থাকো দেখে নেবে, হবস, লক আর রুশো। ওকে, চলো আঠারো নম্বর প্রশ্ন, প্রশ্ন দেখো, পাশবিক বল নয়, জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তিক। তো রাষ্ট্রের ভিত্তিক উক্তিটি কে করেছিলেন? ঠিক আছে, পাশবিক বল নয়, জনগণের ইচ্ছাই হলো রাষ্ট্রের ভিত্তিক, উক্তিটি কে করেছেন? উক্তি হলো গ্রিন। ওকে, গ্রিন, গ্রিন হচ্ছে সঠিক অ্যান্সার। চলো উনিশ নম্বর প্রশ্ন দেখো, লেভিয়াথান গ্রন্থ। ওকে, লেভিয়াথান গ্রন্থটির রচয়িতা কে? লেভিয়াথান গ্রন্থ হচ্ছে কার? লেভিয়াথান গ্রন্থ হবস, বিজ্ঞানী হবস, হব হবস, ঠিক আছে, হবসের কিন্তু এই লেভিয়াথান গ্রন্থ। তিনি এই লেভিয়াথান গ্রন্থে দেখিয়েছেন কিভাবে সামাজিক মানুষ, ঠিক আছে, তার বিভিন্ন পরিবেশ পরিস্থিতিকে সামাল দিয়ে পরস্পর বা কালের নিয়মে ধাপে ধাপে কিভাবে রাষ্ট্র গড়ে তুলেছে। চলো আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব অন্য একটি ভিডিওতে। কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, সোশ্যাল কন্ট্রাক্ট, ঠিক আছে, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা। সোশ্যাল কন্ট্রাক্ট, সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে অর্থাৎ সামাজিক চুক্তি।
সোশ্যাল কন্ট্রাক্ট অর্থাৎ সামাজিক চুক্তি, এই যে মতবাদটি, এটি হচ্ছে গিয়ে রুশোর মতবাদ, ঠিক আছে। তো সামাজিক চুক্তিতে রুশো দেখিয়েছিল যে সমাজে মানুষ ঐক্যবদ্ধভাবে বসবাস করার ফলেই একটা চুক্তি করেছিল, সেই চুক্তির ফলেই কিন্তু রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তো এখানে তাহলে কি উত্তর হবে? এখানে হচ্ছে রুশো। রুশো হচ্ছে সামাজিক চুক্তির মতবাদ, সোশ্যাল কন্ট্রাক্ট। ওকে, চলো একুশ নম্বর প্রশ্ন দেখো, I am the state, আমি রাষ্ট্র, ঠিক আছে। এই যে উক্তিটা, এই উক্তিটা কে করেছিল? I am the state, আমি রাষ্ট্র, এই উক্তিটা করেছিল, ঠিক আছে, চতুর্দশ লুই, চতুর্দশ, ঠিক আছে, চতুর্দশ লুই। ওকে, তো আবারও বলছি, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তুমি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। আর প্রত্যেকটি বিষয় টিপস, সিলেবাস, Suggestion, নোটস রয়েছে আমাদের প্লে লিস্ট, তোমরা একটু ফলো করো। ওকে, আর তোমার মতামত অবশ্যই আমাদের তুলে ধরো। দেখো লাস্ট যে প্রশ্ন রয়েছে বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্নতে উল্লেখ রয়েছে, দেখো রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে প্রাচীন মতবাদ। বাইশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে প্রাচীন মতবাদ হচ্ছে ঐশ্বরিক মতবাদ, ঠিক আছে। ঐশ্বরিক মতবাদ হচ্ছে রাষ্ট্রের প্রাচীন মতবাদ, বোঝা গেল? ঐশ্বরিক হচ্ছে ঈশ্বর ধারণা, অর্থাৎ রাষ্ট্র, ঐশ্বরিক মতবাদের বিজ্ঞানীরা বলেছিলেন যে রাষ্ট্র ঈশ্বরের প্রতিনিধিত্ব, অর্থাৎ রাষ্ট্রের পরিচালনার জন্যে ঈশ্বর রাজাকে দূত হিসাবে পাঠিয়েছে। তো চলো, এই ছিল তোমাদের আজকের ভিডিওতে মাত্র বারোটা থেকে বারোটা প্রশ্ন থেকে বারো নম্বর প্রশ্ন থেকে তোমাদের বাইশ নম্বর প্রশ্ন, এই কটি প্রশ্ন, ঠিক আছে। অবশ্যই তোমরা পরবর্তী অধ্যায় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং প্রত্যেক বিষয়ের ভিডিও কিন্তু আসবে, বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন, সমস্ত প্রশ্নের ক্লাস নিয়ে তোমরা যদি অফলাইন অনলাইনে ক্লাস করতে চাও, অফলাইনে ক্লাস করতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। এবং ডিসক্রিপশান ফলো করো, ভিডিও দেখো, ওখানে বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে, Telegram, Instagram, website, Facebook, WhatsApp, সমস্ত কিছু। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার লাইক আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ করে। চলো এই ছোট্ট চ্যানেলটিকে তোমার কমেন্ট শেয়ার করে লাইক দিয়ে উৎসাহ দেবে। ধন্যবাদ।